বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হলেও মিলছে নোংরা আয়রনযুক্ত জল। এতে সমস্যায় স্থানীয় লোকজন ও মাছলি বাজারের ব্যবসায়ীরা।
ঘরে ঘরে জল পৌঁছে দেওয়ার নামে জল জীবন মিশনে কোটি কোটি টাকা ব্যয়ে লংতরাই ভ্যালি মহকুমার মাছলি বাজার এলাকায় ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয়েছিল। এই প্ল্যান্ট থেকে বিশাল অংশের মানুষ জল পান। প্রথম দিকে প্ল্যান্ট থেকে পরিশ্রুত পানীয় জল দেওয়া হলেও এখন আর মিলছে না বলে লোকজনদের অভিযোগ। তাদের অভিযোগ, কোটি কোটি টাকার প্রকল্পে এখন মিলছে নোংরা আয়রন যুক্ত পানীয় জল। এই জল পান করে সমস্যায় লোকজন। অভিযোগ, ঠিকভাবে প্ল্যান্টের রক্ষণাবেক্ষণ করা হয় না, ফলে এই সমস্যা দেখা দিয়েছে। নোংরা জল বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে মাছলি বাজার এলাকা সহ আশপাশ এলাকার লোকজনের। তাদের দাবি, দ্রুত আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে পদক্ষেপ গ্রহণ করে।
ওয়াল ত্রিপুরার মানুষে জানে মাছলি বাজার সবচেয়ে বড় বাজার, ব্যবসায়িক বাজার। এখানের জল অনেকে লোকে ব্যবহার করে খায়, কিন্তু কিছুই আমি চাই মানে এখানের জলটা যায় মানে সরকারের দ্বারা আবেদন, জলটা যাতে ভালোভাবে যাতে ক্লিয়ার ভাবে যাতে জলটা যাতে একদম মানে পিওর ফিল্টার কইরা যাতে জলটা যাতে একদম ঠিক ঠিকভাবে মানে মানুষে পায়, মানে খায় সেটা যাতে কোনো ক্ষতিকারক যাতে না হয়।
যে এখানে প্ল্যান্টের যে জলটা, এই জলটা পানীয় জল, এটা মানে ভালো করে ব্যবহার করা যায় না, একদম নোংরাভাবে এটা বিচ্ছিন্নভাবে মানে খুব নোংরা জল, এটা ব্যবহার করতে পারি না আমরা। তো এখানে যে চুন টুন যে ব্যবহার করা হইতাছে এগুলা মানে একদম ভালো না, খুব ডুপ্লিকেট ভাবে ব্যবহার করা হইতাছে। তো আমরা চাই যাতে এই কাজটা যাতে ভালো করে করা হোক।
শুধু মাছলি বাজারই নয়, অভিযোগ 82 মাইল, ধুমাচড়া, মনু এইসব এলাকাতেও ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলির একই হাল। কোটি কোটি টাকার প্রকল্পে সাধারণ মানুষ পাচ্ছেন শুধুই নোংরা জল। Report, news today.